এখন কিন্তু যেই সোলারগুলো আসছে প্রত্যেকটা সোলারই কিন্তু আমাদের দুই পাশে চার্জিং সিস্টেম।
আচ্ছা, এই পাশেও চার্জ হবে, এই পাশেও চার্জ হবে।
আপনি দেখাই দেন, এই পাশেও কিন্তু দ্রুত চার্জ হবে আপনার। জি, অনেক কোয়ালিটিফুল।
আচ্ছা আচ্ছা,
জার্মানি সেল, কোম্পানির নাম, বারকোড সব ডিটেলস দেওয়া আছে। 225 ওয়াট।
লঞ্জি, এটা লঞ্জি ব্র্যান্ডের।
জি, লঞ্জি 12 ভোল্ট প্যানেলে PWM charge controller. এটা কিন্তু 20 এম্পিয়ার একটা চার্জ কন্ট্রোলার। এটার ভিতরে হাই কাট করা আছে, লো কাট করা আছে। আপনার ব্যাটারি যদি ফুল হয় অতিরিক্ত চার্জ নিবে না, আবার ব্যাটারি যদি একদম বসে যায় বা চার্জ একদম ড্যামেজ হয়ে যায় অটোমেটিক কিন্তু আপনার ব্যাটারিটা কাট করে দিবে এবং ব্যাটারিটা সুরক্ষিত রাখবে আপনার। এটা 300 ওয়াট পর্যন্ত সোলার, 12 ভোল্ট সোলার 300 ওয়াট পর্যন্ত কিন্তু আপনি লোড দিতে পারবেন। ভালো মানের কন্ট্রোলার চাই, 20 এম্পিয়ার MPPT controller যদি কেউ নিতে চান, ডিজিটাল সোলার IPS যেটা বলি, সোলার সিস্টেম, কারেন্টের লাইন, ব্যাটারির লাইন, এটার কিন্তু আউটপুট লাইন দুইটা এবং ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে কিন্তু আপনি দেখতে পারবেন।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা সোলার প্যানেল নিয়ে আলোচনা করব। যারা সোলার প্যানেল নিতে চান, সোলার প্যানেলের একবারে ছোট, ভাই ছোট সর্বনিম্ন কত ওয়াট হয়?
ভাই ছোট সর্বনিম্ন কিন্তু আমাদের কাছে দেখেন সর্বনিম্ন 20 ওয়াট আছে,
20 ওয়াট আছে, আর সর্বোচ্চ হয় 500
সর্বোচ্চ আমাদের কাছে 700 ওয়াট পর্যন্ত আছে, 24 ভোল্ট।
ও 700 আছে।
জি জি জি,
আচ্ছা দর্শক, 700 ওয়াটও আছে। আমরা এই যে পিছনে একটু ঘুরে দেখাই ভাই, জাস্ট দেখেন কি পরিমাণ সোলার প্যানেলের কালেকশন আছে। এই পাশেও দেখেন, মানে সোলার প্যানেলের কোনো অভাব নাই। এগুলো আপনারা নিতে হইলে আমরা একটু এদিক থেকে ঘুরি দেখাই। তো এটা হচ্ছে বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান সোলার পাওয়ার এনার্জি, ঢাকার গুলিস্তান কাপ্তান বাজার, কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নাম্বার 1, দ্বিতীয় তলা। দোকান নাম্বার কত ভাইয়া?
255 নাম্বার দোকান।
আচ্ছা, এখানে আসলে রিপন ভাইকে পাবেন। মোটামুটি অনেক বিশ্বস্ত একটা শোরুম, যেটা মোটামুটি ভাই এই ব্যবসাটা আপনারা কয় বছর থেকে করতেছেন?
ভাই ইনশাল্লাহ আমি এই ব্যবসা প্রায় 8 বছর ধরে নিজে করি এবং 4 বছর 5 বছর এর আগে আমি অভিজ্ঞতা অর্জন করার জন্য চাকরি করছি আর কি।
মানে 12-14 বছর মোটামুটি এই লাইনে আছেন।
12-14 বছর ধরে আমি সোলার লাইনে আছি প্রায়।
আচ্ছা আচ্ছা, তার মানে আপনারা বুঝতেছেন বিশ্বস্ততার সহিত আপনারা পাবেন। ভাই এখন ভিডিও শুরুতে আমাদেরকে কি দেখাবেন আজকে?
ভাই ভিডিও শুরুতে একদম একটা কমন কথা বলি, আগে আমাদের কমেন্টসগুলোর কথা বলি।
আচ্ছা
অনেকে বলে ভাই আমি ভালো মানের একটা সোলার নিছি, ভালো একটা ব্যাটারিও নিছি, কিন্তু চার্জ কন্ট্রোলারটা আমার মোটামুটি ভালো পড়ে নাই, এই যে
আচ্ছা, আপনি মানে সব জিনিস ভালো নিছেন কিন্তু কন্ট্রোলার খারাপ নিছেন,
কন্ট্রোলারটা খারাপ নিছে। আসলে কন্ট্রোলারটা যদি আপনার খারাপ পড়ে তাহলে কিন্তু আপনার লোডের কথা বলেন, ব্যাটারি চার্জিংয়ের কথা বলেন, বা প্যানেল থেকে যে আউটপুটটা আসবে এটা কিন্তু সঠিকভাবে ব্যাটারি চার্জ করাইতে পারবে না। তো আজকে কিছু ভালো মানের চার্জ কন্ট্রোলার এবং ভালো মানের কিছু সোলার নিয়ে কথা বলবো।
করতে পারবেন না। আচ্ছা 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 আচ্ছা, ওকে।
তো ভালো মানের, হ্যাঁ প্রথমে আমি কিছু চার্জ কন্ট্রোলার দেখাই।
তো প্রথমে কি আমরা চার্জ কন্ট্রোলার দেখাবো?
যেমন এই একটা কন্ট্রোলার আছে PWM charge controller, এটা কিন্তু 20 এম্পিয়ার একটা চার্জ কন্ট্রোলার।
আচ্ছা আচ্ছা, 20 এম্পিয়ার একটা চার্জ কন্ট্রোলার।
এটার ভিতরে হাই কাট করা আছে, লো কাট করা আছে। আপনার ব্যাটারি যদি ফুল হয় অতিরিক্ত চার্জ নিবে না, আবার ব্যাটারি যদি একদম বসে যায় বা চার্জ একদম ড্যামেজ হয়ে যায় অটোমেটিক কিন্তু আপনার ব্যাটারিটা কাট করে দিবে এবং ব্যাটারিটা সুরক্ষিত রাখবে আপনার, এটা নষ্ট না হয়।
আচ্ছা, ব্যাটারি যাতে নষ্ট না হয়ে যায়।
জি জি, তো এই 20 এম্পিয়ার কন্ট্রোলারটা আমরা রাখতেছি 1000 টাকা।
আচ্ছা আচ্ছা, 1000 টাকা।
এটা দিয়ে আপনি 300 ওয়াট পর্যন্ত সোলার, 12 ভোল্ট সোলার 300 ওয়াট পর্যন্ত কিন্তু আপনি লোড দিতে পারবেন।
আচ্ছা, চার্জ দিতে পারবো, ওকে।
এরপরে যদি এর পাশাপাশি এটাও কিন্তু 20 এম্পিয়ার একটা কন্ট্রোলার, এটাও PWM একটা কন্ট্রোলার, এটাও কিন্তু 300 ওয়াট পর্যন্ত দেখেন এই জায়গায় লেখাই আছে 12 ভোল্ট 300 ওয়াট এবং 24 ভোল্টের প্যানেল যদি আপনি চালান 600 ওয়াট প্যানেল পর্যন্ত এটা দিয়ে লোড দেওয়া যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
তো এটার মূল্য 1100 টাকা।
এটার মূল্য রাখতেছি আমি 1000 টাকা।
1000 টাকা। ওকে।
কেউ যদি আর একটু বড় চান যে ভাই আমি 24 ভোল্ট প্যানেল আছে আমার বাসায়, আমি 12 ভোল্ট ব্যাটারি চার্জ করাবো, যে আমার 550 ওয়াট একটা প্যানেল আছে, 12 ভোল্ট ব্যাটারি চার্জ করাবো, তাদের জন্য কিন্তু 30 এম্পিয়ার চার্জ কন্ট্রোলার একটা নিতে পারেন।
আচ্ছা
এটারও কিন্তু দুইটা মডেল, একটা হচ্ছে গ্লাস কন্ট্রোলার, একটা কিন্তু আপনার পিডব্লিউএম এর যে কমলা কালার যে কন্ট্রোলারটা।
আচ্ছা আচ্ছা,
তো 30 এম্পিয়ার এই কন্ট্রোলারটা কিন্তু আমরা রাখতেছি মাত্র 1500 টাকা, এটাও কিন্তু আপনার 1500 টাকা।
1500 টাকা।
তো 30 এম্পিয়ার দুইটা কন্ট্রোলারই যারা নিতে চান 1500 টাকা আপনাকে দিতে হবে। এবং ঢাকার বাইরে কুরিয়ার সার্ভিসে নেওয়ার নিয়ম হলো আপনি 500 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি মাল হাতে বুঝে পেয়ে তারপর আপনি কুরিয়ার থেকে বুঝে নেবেন। আরও বড় যাদের প্যানেল আছে যে ভাই আমার 500 ওয়াট প্যানেল দুইটা আছে, তিনটা আছে, পাঁচটা আছে, তাদের জন্য কিন্তু আমাদের এই যে এই কন্ট্রোলারটা দেখেন, এটা কিন্তু আমাদের 20 এম্পিয়ার এমপিপিটি কন্ট্রোলার।
আচ্ছা ওকে।
ভাই এমপিপিটি কন্ট্রোলার কিন্তু অনেকেই চায় যে ভাই আমার ভালো মানের কন্ট্রোলার চাই, 20 এম্পিয়ার এমপিপিটি কন্ট্রোলার যদি কেউ নিতে চান, এটা আমরা রাখতেছি 2500 টাকা মাত্র।
আচ্ছা ওকে।
এটা আছে আপনার 30 এম্পিয়ার একটা এমপিপিটি কন্ট্রোলার, এটার দাম রাখতেছি 3500 টাকা। এবং 40 এম্পিয়ার যেটা আছে এটার দাম রাখতেছি 4500 টাকা। 60 এম্পিয়ার পর্যন্ত আমাদের এমপিপিটি কন্ট্রোলার আছে, এটার 60 এম্পিয়ার যেটা আছে ওটার দাম 7000 টাকা।
আচ্ছা ওকে।
তো পাওয়ারের কন্ট্রোলারটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট ভাই, অনেকেই অনলাইন থেকে দেখে আমাদেরকে চায়। তো পাওয়ারের কন্ট্রোলারগুলো ইতিপূর্বে ছিল না আমাদের কাছে, এখন কিন্তু আপনারা 25 এম্পিয়ার, 35 এম্পিয়ার, 45 এম্পিয়ার সব সাইজের পাওয়ারের কন্ট্রোলারই কিন্তু আমাদের কাছে আছে। তো দামটা বলতেছি না, দামটা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে জেনে নেবেন।
আচ্ছা আচ্ছা ওকে।
আমাদের কাছে কিন্তু ভাই দেখেন এই জায়গায় 100 এম্পিয়ার পর্যন্ত এমপিপিটি কন্ট্রোলার আছে। দেখেন যারা 100 এম্পিয়ার যদি 48 ভোল্ট প্যানেল আপনি ইউজ করেন, প্রায় 4800 ওয়াট প্যানেল ব্যবহার করা যাবে এটাতে।
আচ্ছা 100 এম্পিয়ার পর্যন্ত। আচ্ছা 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 আচ্ছা।
তো যারা বড় প্যানেল, ছোট প্যানেল বা আপনি ভালো একটা কন্ট্রোলার চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে ভাই?
ভাই এই চায়না এই প্রোডাক্টগুলো কিন্তু সবচেয়ে হেভি মাল, আপনার এটা 5-10 বছর ইনশাল্লাহ নষ্ট হবে না, আপনি যদি এর লোড অনুযায়ী ব্যবহার করতে পারেন।
আচ্ছা আচ্ছা
আপনি যদি অতিরিক্ত লোড দেন কোনো কিছুই টিকবে না।
আচ্ছা ওকে। তো আপনারা এটা খেয়াল করে ইউজ করবেন।
জি, এরপরে যদি একটু দেখাই, অনেকে যে মিনি ইনভার্টার চায়, মিনি আইপিএস চায় আমাদের কাছে, তো মিনি জংফা ইনভার্টার, এটার কিন্তু হাজারটা রিভিউ আছে, আপনারা অনলাইন থেকে দেখতে পারেন, আমাদের পেজও আছে, আমাদের সাইফুল ভাইয়ের ভিডিওতে এর আগেও দিছি।
এরপরে কি দেখাবেন? আচ্ছা
তো এটা কিন্তু 4 in 1, আপনি সোলার থেকেও এটা চার্জ করাইতে পারবেন ব্যাটারি, তারপরে কারেন্টের প্লাগ দেওয়া আছে, এটা কারেন্ট থেকেও চার্জ করানো যাবে। এটা মিনি হাইব্রিড বলতে পারেন।
আচ্ছা
কারো দুইটা ফ্যান দুইটা লাইট চালাবেন, স্বল্প বাজেটের ভিতরে 100 এম্পিয়ার একটা ব্যাটারি, একটা ইনভার্টার মেশিন এবং 200 বা 300 ওয়াট প্যানেল দিয়ে আপনি কিন্তু 25 থেকে 30 হাজার টাকার ভিতরে একটা হাইব্রিড সেট আপ করতে পারবেন। তো এটার মূল্য রাখতেছি আমরা 2200 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং 2000 ওয়াট যেটা আছে, যাদের একটু বেশি লোড আছে, 5টা সিলিং ফ্যান, 5টা লাইট বা একটা টিভি চালাবেন, 2000 ওয়াটের যেটা আছে এটা রাখতেছি আমরা 2850 টাকা।
2850 টাকা।
জি, 2850 টাকা 2000।
আচ্ছা আচ্ছা,
যারা পিওর সাইন ওয়েভ, যারা অনেকে কম্পিউটার ইউজ করে ভাই, রিস্টার্ট যাতে না হয়, ইউপিএস মোডে যাতে কাজ করে, এটা কিন্তু 100% ইউপিএস মোডে কাজ করে এবং আইপিএস হিসাবে ব্যবহার করতে পারবেন।
যে রিস্টার্ট যাতে না হয়। আচ্ছা,
এটা কিন্তু আপনার কারেন্ট থেকে চার্জিংয়ের অপশন আছে এবং ডিসি এসি আউটপুটের দুইটা অপশন আছে।
ব্যাটারি থেকেও আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ব্যাটারির লাইন। তো এই হাই ক্লাসের এটা 1000 ওয়াট আছে আমাদের কাছে 3500 টাকা, 2000 ওয়াট আছে 4500 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
আর শুধু ইনভার্টার যারা চান, যে শুধু ইনভার্টার, যে আমি ব্যাটারি থেকে নিয়ে দুইটা ফ্যান দুইটা লাইট বা দুই তিনটা ফ্যান দুই তিনটা লাইট চালাবো, 2000 ওয়াট ইনভার্টার আছে আমাদের কাছে 1500 টাকা। 3000 ওয়াটের ইনভার্টার আছে, 3000 ওয়াট ইনভার্টারটা আমরা রাখতেছি মাত্র 3200 টাকা।
3200 টাকা।
32, এটার মাধ্যমে কিন্তু মিনিমাম আপনি 1000 ওয়াট লোড দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি ক্যালকুলেশন করে 1000 ওয়াট লোড দিতে পারবেন। ডিজিটাল যারা চান, এই যে ডিজিটাল যন্ত্রও কিন্তু আছে, ডিজিটাল সোলার আইপিএস যেটা বলি, সোলার সিস্টেম, কারেন্টের লাইন, ব্যাটারির লাইন, এটার কিন্তু আউটপুট লাইন দুইটা এবং ডিজিটাল ডিসপ্লের মাধ্যমে কিন্তু আপনি দেখতে পারবেন অবস্থান কি আছে, এবং ইউপিএস মোডে কিন্তু কাজ করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কিন্তু অটো রিস্টার্ট নিবে, আপনার মনে বন্ধ হবে না সব কিছু।
আচ্ছা
তো সোলার কন্ট্রোলার, সোলার ইনভার্টারের পাশাপাশি ভালো মানের সোলার কিন্তু আমাদের প্রয়োজন আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে। প্যানেল যদি আমরা নিতে চাই।
আধুনিক সোলার কিছু আসছে, মানে একদম লেটেস্ট সোলার।
আচ্ছা
লেটেস্ট সোলার বলতে আমরা কিন্তু আগে যে সোলারগুলো আপনার দেখছি, এগুলা কিন্তু প্রত্যেকটা সোলারই এমন এক পাশে চার্জিং ছিল, এক পাশে সোলার এক পাশে ব্ল্যাঙ্ক।
আচ্ছা, এই যে আমরা যদি দেখাই, এক পাশে কিন্তু ছিল ব্ল্যাঙ্ক।
জি জি, এই এখন কিন্তু যেই সোলারগুলো আসছে প্রত্যেকটা সোলারই কিন্তু আমাদের দুই পাশে চার্জিং সিস্টেম।
আচ্ছা আচ্ছা, এই পাশেও চার্জ হবে, এই পাশেও চার্জ হবে।
আপনি দেখাই দেন, এই পাশেও কিন্তু, জি জি, এই পাশেও চার্জ হবে, এই পাশেও চার্জ হবে।
এটা সুবিধাটা কি?
এটা সুবিধা হলো আপনি যদি দুই পাশে চার্জিং সোলারটা নেন, নিচে যে আলোটা পায় এই আলো থেকেও আপনি 20% কিন্তু আপনি চার্জিংটা করাই দিতে পারেন।
আচ্ছা, করিয়ে নিতে পারবেন।
জি জি, তো এইগুলো কিন্তু নতুন, দ্রুত চার্জ হবে আপনার।
আচ্ছা আচ্ছা, চার্জটাও দ্রুত হবে।
জি, এটা আপনার ফ্যাসিলিটি হইলেও দুই পাশ থেকেই চার্জ হয়।
আচ্ছা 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 আচ্ছা
আর কোয়ালিটির দিক থেকে যদি বলি, যেহেতু নতুন আসছে এই মালগুলা অনেক কোয়ালিটিফুল।
আচ্ছা
আপনি প্রত্যেকটা প্যানেলে এইগুলাতে আপনি 100-এ 100 আউটপুট পাবেন। রেটগুলো যদি বলি ভাই, রেটগুলো রিজনেবল, একেবারে হাতের নাগালে। যেমন তো মনো কত ওয়াট, জার্মানি সেল, কোম্পানির নাম, বারকোড সব ডিটেলস দেওয়া আছে
আচ্ছা, এটা আলো কোম্পানির 65 ওয়াটের, এগুলো দাম কেমন পড়বে ভাই?
ভাই। আলো কোম্পানির বাইফেশিয়াল এই প্যানেলটা আমরা রাখতেছি 28 টাকা প্রতি ওয়াট, পার ওয়াট 28 টাকা।
পার ওয়াট 28 টাকায়।
যারা পাইকারি নেবেন, বেশি পরিমাণ নেবেন, তাদের জন্য একটু কম রাখবো আমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পাশে দেখেন একটা লুমিনাস কোম্পানির আছে, এটা কিন্তু একটা ব্র্যান্ডের মাল ভাই, লুমিনাস কিন্তু একটা ব্র্যান্ডের মাল।
লুমিনাস আছে, এটা যদি আমরা, আচ্ছা,
এটাও কিন্তু একদম গ্লাসের ভিতর দেখেন খোদাই করে লেখা 100 ওয়াট।
100 ওয়াট,
এটা আমরা দাম রাখতেছি মাত্র 26 টাকা ওয়াট, 26 টাকা ওয়াট।
26 টাকা ওয়াট।
এই পাশে যদি একটু দেখাই, এটা কিন্তু একদম লঞ্জি আছে, লঞ্জি 225 ওয়াট।
আচ্ছা আচ্ছা, ওকে। এই পাশে আরো একটা ওয়াট আছে, লঞ্জি, এটা লঞ্জি ব্র্যান্ডের।
জি, লঞ্জি 12 ভোল্ট প্যানেল এটা।
আচ্ছা, 12 ভোল্টের প্যানেল,
এটা কিন্তু আমরা রাখতেছি 26 টাকা প্রতি ওয়াট।
26 টাকা প্রতি ওয়াট।
জি, 26 টাকা প্রতি ওয়াট।
আচ্ছা আচ্ছা, ওকে। এরপরে যদি আমরা
এরপরে যদি আরেকটা দেখাই, যে দুই পাশ থেকেই চার্জ হবে এমন প্যানেল যদি আরেকটা দেখাই, এটাও কিন্তু আপনার দুই পাশ।
এই যে দেখেন, এই সামনে থেকেও চার্জ হবে, পিছন থেকেও চার্জ হবে।
হ্যাঁ, আরেকটা সুবিধা আছে ভাই, এটা কিন্তু হাফ কাট মনো সোলার প্যানেল, মানে এক পাশে যদি আলো পড়ে আরেক পাশ থেকে কিন্তু চার্জ হবে, এটা আমরা রাখতেছি 26 টাকা ওয়াট।
চার্জ হবে। চমৎকার। 26 টাকা ওয়াট।
যারা পাইকারি নেবেন, বারবারই বলতেছি, যারা পাইকারি নেবেন তাদের জন্য কিছুটা অনার পাবেন বা কিছুটা ডিসকাউন্ট।
কিছুটা এগুলো গ্যারান্টি কি সবগুলোরই সেম?
গ্যারান্টি ওয়ারেন্টি যদি বলি, প্রত্যেকটা প্যানেলের গ্যারান্টি পাবেন আপনি 30 বছর।
আচ্ছা
প্রত্যেকটা প্যানেলের গ্যারান্টি আপনি 30 বছর পাবেন। এই পাশে একটা দেখেন সানশাইন 220 ওয়াট মনো সোলার প্যানেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একটা কথা বলি, আপনারা গ্লাসের ভিতরে লেখা ছাড়া কোনো প্যানেল নেবেন না, স্টিকার লাগানো কোনো প্যানেল আপনারা নেবেন না।
স্টিকার লাগানোটা নেবেন না।
আর এটাও কিন্তু আপনার দুই পাশে গ্লাস দেখেন, এটাও হাফ কাট মনো সোলার প্যানেল, দুই পাশে চার্জ হবে।
এই যে দুই পাশে চার্জ হবে,
এটা রাখতেছি আমরা 26 টাকা প্রতি ওয়াট,
26 টাকা পার ওয়াট।
পার ওয়াট 26 টাকা। এবং বড় প্যানেলের ক্ষেত্রে যদি বলি, বড় প্যানেল যারা ইন্ডাস্ট্রিয়াল কাজ করবেন, বড় বড় কাজগুলো করবেন এবং হাইব্রিড সেট আপ করবেন, তাদের জন্য কিন্তু এই ধরনের বড় প্যানেলগুলো আছে। এটা আমাদের সানশাইন আছে, এটা লঞ্জি আছে, আমাদের কাছে যে সোলার প্যানেল আছে। 24 ভোল্টের প্যানেলগুলো আমরা 17 টাকা ওয়াট বিক্রি করতেছি।
আচ্ছা, 24 ওয়াটের যেটা ভোল্টের, সরি 24 ভোল্টেরটা 17 টাকা ওয়াট।
24 ভোল্টের যেটা 17 টাকা প্রতি ওয়াট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
যারা হোলসেল নেবেন, বেশি পরিমাণ নেবেন, বারবারই বলতেছি, তাদের জন্য কিছুটা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা আচ্ছা
তো ভিডিওটা লম্বা করতেছি না ভাই, আসলে এর আগেও অনেক ভিডিওতে আমরা সোলার প্যানেল দেখাইছি। আপনার প্রয়োজনটা আমাদের বলবেন, কত ওয়াট আপনার প্রয়োজন।
আচ্ছা, এখন এগুলো নেওয়ার সিস্টেম কি ভাইয়া?
এগুলো নেওয়ার সিস্টেম হলো আপনি চাইলে সরাসরি দোকানে এসে ক্যাশে ক্রয় করতে পারেন। কেউ যদি মনে করেন ভাই আমি ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারিতে নিব, আমি মাত্র 500 বা 1000 টাকা আপনি অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনি মাল হাতে পাওয়ার পরে আপনি টাকা দিয়ে মালটা বুঝে নেবেন।
আপনার দোকানে আসার ঠিকানাটা একটু বলে দিন।
আমাদের দোকানে আসার ঠিকানা ঢাকা গুলিস্তান, মেয়র হানিফ ফ্লাইওভারের পাশে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন 1, দ্বিতীয় তলা, 255 নম্বর দোকান।
আচ্ছা দর্শক, আপনারা যারা পাইকারিতে এগুলো নিতে চান, সোলার প্যানেলগুলো অনেক অনেক কালেকশন আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন।